আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট, চৌগাছা থানা। এটা দক্ষিণবঙ্গের বিশাল বড় একটা হাট। এই হাটে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো এই পর্বে আমি রয়েছি শুকনো হাড্ডি গায়ে হাটায়, যেই গরুগুলা মূলত আপনারা দুই মাস থেকে আড়াই মাসের প্রজেক্টে, তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন, মাংস ধরাতে পারবেন, রিজেক্ট গায়ে গাভী গরুগুলো। এই গরুগুলোর দাম দরে আপনাদেরকে জানাবো, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে একটা দেশি মডেলের গরু, একেবারে হাড্ডি গাই, ভাঙড়ি বডির গাভী। কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, দাম দর জানাবো আপনাদেরকে। মূলত গরুটা চেয়েছে মনে হয় বাহান্ন হাজার, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি বাহান্ন তিপ্পান্ন দাম চাচ্ছি, সাতচল্লিশ সাড়ে সাতচল্লিশ দাম আছে।
আচ্ছা, উনি বলেছে সাতচল্লিশ পর্যন্ত, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স গরুটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। কয়টা আনছেন আজকে?
একটা আইডি নিয়ে আসছে আর একটা বক গাই নিয়ে আসছে।
আচ্ছা, একটা আড়ি, একটা গাই, গাই। আর এইটা সেই গাই।
এটা গাই, এই সেই গাই।
আচ্ছা, তো এটা আপনার নিয়ে আছে কেমন?
আটচল্লিশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ হলে, আপনারা শুনলেন দর্শক, আটচল্লিশ। এই গাইটা মূলত আটচল্লিশ হলে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। কি বাজার কি একটু উঠছে নাকি?
বাজার আগের থেকে একটু সামান্য নড়াচড়া বেরিয়েছে, বেসলি উঠে গেছে তো।
একটু উঠছে, তাই তো, সামান্য নড়াচড়া। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক আপনারা শুনলেন, বাজার একটু উঠছে বা ওঠার ভাব আছে। আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো চৌগাছার হাট থেকে শুকনো গায়ে গাভী গরু। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি মডেলের একটা, মূলত এটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো হলাম।
বাসার গরু আপনার?
হ্যাঁ না কিনা গরু
কিনা গরু, তো এটা কেমন চাচ্ছেন বেচা কেনা নিয়ে?
ও বাহান্ন চাচ্ছি, ওই এক দু হাজার কমলি।
এক দুই হাজার কম, আপনারা শুনলেন, বাহান্ন চাচ্ছে, এক দুই হাজার কম বেচা কেনা। তার মানে বাজার বুঝে খদ্দেরের কাছে বেচা কেনা গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো বেশ কিছু গরু, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হবে। আমরা মাঝামাঝি সময় হাটের শুরুর দিকটায় দর্শক। তো এইদিকে একটা দেশি মডেলের। কাকা ভালো আছেন?
এটা কত? কোনটা এটা? হ্যাঁ কত?
হ্যাঁ পঞ্চান্ন দেন দাম হয়
ভাই দাম বলে যান একটা।
বললাম ভাই চল্লিশ,
কত বলছেন? চল্লিশ। উনি বলে কত?
পাঁচপান্ন,
পাঁচপান্ন, মানে হচ্ছে পঞ্চাশ পাঁচ, পঞ্চান্ন। পঞ্চান্ন। কোন জায়গা থেকে আসছেন ভাই?
নীলফামারি।
নীলফামারী থেকে আসছেন। এই হাটের সন্ধান পাইলেন কোথা থেকে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। তার মানে আমাদের ভিডিও দেখেই। আচ্ছা, এর আগে আসতেন কখনো?
আটশি
আসছেন? কয়বার নিছেন এখান থেকে গরু?
পাঁচবার, এবার ভাই ছয়বার।
এইবার দিয়ে ছয়বার। তো মোটামুটি আপনার অঞ্চলের থেকে এখানে গরুর দাম কেমন?
মনে হয় ক্যারিং খরচ বেশি, একটা গরু তিন হাজার সাড়ে তিন হাজার টাকা খরচ,
আচ্ছা, কেয়ারিং খরচ বেশি, তারপরে তো দু পাঁচ হাজার থাকে নাকি?
দুই হাজার পাঁচ হাজার থাকে। মনে হয় ষোলো ষোলো সতেরোটা নিয়ে গেলে বিশ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি উত্তরবঙ্গ বা হচ্ছে অন্য বঙ্গ থেকে দক্ষিণবঙ্গে একটু কম গরু, তাই তো?
উত্তরবঙ্গে একবারে পঞ্চগড়, পঞ্চগড় কম না ভাই, আমরা যেগুলো নিয়ে যাই এগুলো এগুলো মাংস লাগার জন্য নিয়ে যায়, মাংস লাগার
আচ্ছা আচ্ছা, তার মানে এই গরুগুলা মোটামুটি এইদিকে কিনে পড়তা করা যায় বা পাওয়া যায়।
ব্যবসার কারণে মনে করো এখানে গৃহস্থর কাছে যদি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা কিনছেন?
পাঁচটা কিনছি,
পাঁচটা কিনে ফেলছেন। কেমন বাজেটের গরু?
এই পঞ্চাশ পাঁচপান্ন চল্লিশ বিয়াল্লিশ বিশ হাজার পর্যন্ত গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি সর্বশেষ এটা বলছেন পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
দর্শক, উনি নীলফামারী থেকে আসছে চৌগাছার হাটে গরু কিনতে। দর্শক, আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একেবারে লো বাজেটের গরু, দেশি মডেলের ছোট ছোট গরু। কাকা কত যাচ্ছেন আপনারা এটা?
বাহান্ন,
বাহান্ন চাচ্ছেন। দেশি মডেলের এত ছোট গরু বাহান্ন চাইছেন। তো আসলে নিয়ত কেমন বেচা কিনা বা বাজার বুঝে কত হতে পারে সঠিকটা বললেন?
আটত্রিশ উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ। খদ্দের বলছে কেমন কাকা? এত তো হবে পঁয়ত্রিশ সাঁইত্রিশ।
পঁয়ত্রিশ সাঁত্রিশ।
আপনারা শুনলেন দর্শক, পঁয়ত্রিশ সাঁইত্রিশ বলেছে উনি বলল, তবে সঠিক দামটা কেউ বলে না, হয়তো সর্বশেষ বেচা কেনা হবে তিরিশ বত্রিশের আশপাশে চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক। এইদিকে দেশি মডেলের একটা দেশি গরু। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন?
এ পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ। তো এত তো হবে না।
না হবে না তো ঠিক আছে।
কেমন বলছে খদ্দের বলেন তো?
ও পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ বলছে। আপনারা শুনলেন, এই গরুটা মূলত পঁয়ত্রিশ বলছে উনি বলল, বাজার বুঝে কম বেশি আছে। চৌগাছার হাট থেকে এদিকে একটা কালো গরু দর্শক, বা এটা কুরাস নাকি দেশি?
এটা কুরাশি ধরতে হবে।
কুরাসি ধরতে হবে। তো কেমন চাচ্ছেন
চারশো পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন,
বেচা কেনা ভাই? পঞ্চান্ন। বয়স কি?
ছ দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু, তাহলে পঞ্চান্ন বিক্রি সর্বশেষ, পঞ্চান্ন পঞ্চান্ন ওনার নিয়ত। এখন বাজার বুঝে কম বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। ছোট ছোট শুকনো হাড্ডি গায়ে গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেশি মডেলের গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
আছে ছয় পাঁচটা।
চার পাঁচটা। আপনি তো গরু সবসময় অনেক আনেন, তো এই প্রথম এটা কেমন চাচ্ছিলেন?
এই রে এটার দাম কাছি বিয়াল্লিশ,
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার। আপনারা শুনলেন, বিয়াল্লিশ হাজার চাচ্ছে মূলত গরুটা। আর বেচা কেনা কাকা ছত্রিশ।
বেচা কিনা ছত্রিশ।
আপনারা শুনলেন, বেচা কেনা ছত্রিশ হাজার হলে। আচ্ছা, দুই নম্বরটা কাকা, ওটা তো দেশি মডেলের,
হ্যাঁ, দেশি বাড়ে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার, বয়স
হাজার
ছয় দাঁতের। আপনারা শুনলেন, গরুটা চাচ্ছে মূলত বাহান্ন হাজার টাকা, ছয় দাঁতের একটা গরু, দেশি মডেলের গরু। এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো এটা নিয়ত কাকা
এটা ছেচল্লিশ হলে হবে।
ছেচল্লিশ হলে হবে। আপনারা শুনলেন, ছেচল্লিশ হলে চৌগাছার গরুর হাট থেকে ছেচল্লিশ হাজার টাকায় আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে দেশি মডেলের আর একটা ছোট ছোট লো বাজেটের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কয়টা ভাই আজকে?
আর সাইডে
চারটা গরু। তো বাজার কেমন দেখছেন ভাই?
বাজার নরম ভাই,
নরম না? ধান মান উঠছে, গরুর দাম একটু তো ওঠার কথা ছিল, তো আসলে কি?
তা উঠছে না তো, বিচুলির দাম বেশি তো, ওই জন্য সমস্যা বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটা বয়স তো সারা, কেমন চাচ্ছিলেন বেচা কেনা?
সমান বয়স পঁয়তাল্লিশ আসছে, ও পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনারা শুনলেন, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন বা ওনার নিয়ত। এখন পঁয়ত্রিশ তো আপনার নিয়ত ভাই, বাজার বুঝে কম হতে পারে নাকি?
জি জি কম হতে পারে, তিরিশ হাজার টাকা বলছে।
কেমন বলছে খদ্দের? তিরিশ পর্যন্ত বলছে, তিরিশ পর্যন্ত দাম বলছে দর্শক। উনি সঠিক তথ্যটা হয়তো বা দিয়েছে, তিরিশ পর্যন্ত দাম হয়েছে। সর্বশেষ নিয়ত পঁয়ত্রিশ, বাজার বুঝে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা, এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সোমবার এবং শুক্রবারের হাট থেকে। আপনাদেরকে দেখাবো দর্শক ছোট গরু আরো একটা অল্প বাজেটের, লো বাজেটের গরু, দেশি মডেলের। ভাইজান ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন ভাই?
দুটো বিয়াল্লিশ
দুইটা। বিয়াল্লিশ হাজার। বেচা কেনার নিয়ত কেমন ভাই?
নিয়ে তো আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ
সঠিকটা বললেন। পঁয়ত্রিশ ছত্রিশ, তিরিশ পার হয়েছে ভাই দাম?
ওর আমি দাম হচ্ছে।
তিরিশ তিরিশ আশপাশে দাম হচ্ছে দর্শক। পঁয়ত্রিশ ওনার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে তিরিশ বত্রিশ আপনারা অ্যাভেলেবেল গরু পাবেন, শুকনো গায়ে গাভী গরু। এই গরুগুলো আপনারা নিতে পারবেন চৌগাছার হাট থেকে। তো দর্শক ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।